এই মুহূর্তে মানবতা বিরোধী অপরাধের মামলায় জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডে অপরাধের দায়ে বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায়, সেই মামলার রায়ে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণার শোনার পর থেকেই কিন্তু উল্লাসে ফেটে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকা থেকে আপনাদের সবাইকে যুক্ত করেছে আমি মিনহাজুল ইসলাম, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। এই মুহূর্তে কিন্তু উল্লাসে ফেটে পড়েছে ঢাবি শিক্ষার্থীরা। দর্শক, যেমনটি বলছিলাম যে উৎসুক জনতা যারা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্র জনতারা এখানে কিন্তু এই রায় ঘোষণার পরে কিন্তু মিষ্টি বিতরণ শুরু করেছেন। উল্লাসে ফেটে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা যে মধ্যে বলছেন, স্লোগান দিচ্ছেন দাঁড়িয়ে এখানে এই টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের সামনে দাঁড়িয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। ওদিকে সরাও। দর্শক, আমরা যেমনটি দেখছি এখানে শিক্ষার্থীরা একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছেন। এই রায় ঘোষণার পরে কিন্তু তারা
প্রিয় ভাইরা, এখন আমাদের আনন্দ মিছিল অনুষ্ঠিত হবে। ক্যাম্পাস ঘুরে আমরা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
দর্শক, যেমনটি বলছিলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ শেখ হাসিনার মামলার যে রায়, সেই রায় পাওয়ার পরে বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল বেঞ্চ থেকে রায় ঘোষণার পরে কিন্তু উল্লাসে ফেটে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রত্যেকে কিন্তু স্লোগান দিচ্ছেন, মিষ্টি বিতরণ করেছেন। আমরা সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
প্রিয় ভাইয়েরা, আমাদের যে ভাইয়ের পরিশ্রমের বিনিময়ে আজকের এই রায়, আজকে আমরা তা ধন্যবাদ জানাবো। আমরা ধন্যবাদ তাজুল ভাই, ধন্যবাদ, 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 ধন্যবাদ তাজুল ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, তাজুল ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, একটু আগেই কিন্তু
ডাকসুর নেতৃবৃন্দকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায়, সেই রায় পড়া শেষ হয়েছে এবং এই রায়ে বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের যে ট্রাইব্যুনাল বেঞ্চ, তারা কিন্তু তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ঘোষণা করেছে এবং এরপরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সাধারণ ছাত্র জনতা তারা কিন্তু উল্লাসে ফেটে পড়ে।
সাংবাদিক বন্ধুদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আমাদের ডাকসুর পক্ষ থেকে আনুষ্ঠানিক এখন জানাবো, এরপর আমাদের আনন্দ মিছিল শুরু হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ডাকসুর পক্ষ থেকে আমাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আমরা এখন জানাবো। 3-4 মিনিট পরে আমাদের আনন্দ মিছিল শুরু হবে। সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ডাকসুর পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে।
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে কিন্তু স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
জানানোর পরে আমরা আমাদের মিছিল শুরু করব।
তারা দীর্ঘ সময় ধরে এই রায় শোনার জন্য কিন্তু এখানে অপেক্ষা করছে। বড় পর্দায় তারা দীর্ঘ সময় ধরে এই রায় শুনছিলেন।
প্রিয় ভাইয়েরা, এ পর্যায়ে প্রতিক্রিয়া জানানোর জন্য অনুরোধ করছে ডাকসুর সমাজসেবা সম্পাদক জনপ্রিয় ছাত্র নেতা এবি জমায়েত, ছাত্র এবি জমায়েত।
প্রিয় ভাইয়েরা, আমাদের আজকে আনন্দ ঘন বক্তব্য দেওয়ার পূর্বে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যেই প্রসিকিউটর ভাইয়ের এত এত পরিশ্রমের ফলে আজকে সমগ্র বাংলাদেশের মুখে হাসি ফুটেছে, সেই সবার সেরা, সবার প্রিয় আমাদের প্রসিকিউটর ভাই তাজুল ভাই। এই মুহূর্তে আমরা ডাকসুর পক্ষ থেকে সমগ্র জনতার সাথে নিয়ে তাজুল ভাইকে ধন্যবাদের স্লোগান দিব একটা। এই আমাদের প্রসিকিউটর আছে, প্রসিকিউটর আছে, সেই প্রসিকিউটর, সেই প্রসিকিউটর, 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 ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের চিফ প্রসিকিউটর তাজুল ভাই সহ প্রসিকিউটর বডির সব সদস্যকে এবং যারা যারা এই রায় বাস্তবায়নের কাজ করেছেন, সাক্ষী দিয়েছেন, তথ্য প্রমাণ দিয়েছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকের যে রায় আমরা দেখতে পেয়েছি, এই রায় মূলত আমাদের 2000 শহীদের রক্তের প্রতিটি বুদবুদ থেকে উচ্চারিত হয়েছে। আমাদের প্রতিটি শহীদ, প্রতিটি আহত ভাই বোনদের প্রত্যেকের অন্তরের চাওয়া খুনি হাসিনার ফাঁসি চাই। আমরা আজকে রায় পেয়েছি, তবে শুধুমাত্র রায় পেয়ে আমরা চূড়ান্ত সন্তুষ্ট নয়। যবে খুনি হাসিনাকে তার বাপের বাড়ি দিল্লি থেকে গলায় দড়ি পরিয়ে টানতে টানতে বাংলার বাড়িতে এনে ফাঁসি কার্যকর করা হবে, সেই দিন আমরা আলটিমেট সন্তুষ্ট হব। সেই দিন আমাদের শহীদ ভাইয়েরা আত্মায় প্রশান্তি পাবেন। সেই দিন পর্যন্ত আমি সমগ্র বাংলাদেশকে, সমগ্র জুলাই জনতাকে রাস্তায় থেকে দাবি আদায় করা পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। যেদিন আমরা এই মুহূর্তে দেখবো খুনি হাসিনার ফাঁসি কার্যকর হয়েছে, সেদিন আমাদের মুক্তি। ঠিক কিনা?
ধন্যবাদ এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন আজকের এই রায় প্রদর্শন করতে সব থেকে বেশি পরিশ্রম যিনি করেছেন ক্যাম্পাসের সব থেকে জনপ্রিয় ছাত্র নেতা রিয়াজ জুবা। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রিয়াজ জুবা।
দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে আবারও আপনাদের সবাইকে যুক্ত করেছি, স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু উল্লাসে ফেটে পড়েছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় ঘোষণার পরে কিন্তু তারা উল্লাস করছেন। এখানে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছেন।
সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। বাংলার জমিনে যুগের পর যুগ যে বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছিল তা আজকে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বাংলার জমিনে এখন থেকে শুধুমাত্র কেবলমাত্র ন্যায় বিচারের রাজত্ব চলবে। আমি প্রসিকিউটর তাজুল ভাই সহ এখানে যারা আয়োজন করেছেন ডাকসু সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের ছাত্র জনতাকে অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিয়াজ জীবন। আমরা দেখতে পাচ্ছি বাম পাশে একটি ব্যানার, ডাকসুর পক্ষ থেকে আমরা কোনো ব্যানার আনি না, ব্যানারটি নামিয়ে ফেলবেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুহসিন হল সংসদের নির্বাচিত ভিপি সাদিক শিকদার।